নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি। সূর্যের ট্রানজিট ঘটছে ঘটেছে তেরোই এপ্রিল তেরোই এপ্রিল ট্রানজিট ঘটেছে মেষ রাশিতে। তো মকরের মানুষেরা এই ট্রানজিটের জন্যে আপনারা কতটা ভালো থাকবেন, কি পজিটিভ রেজাল্ট পাবেন। ফোর্থ হাউস, মকরের ফোর্থ হাউস হচ্ছে মেষ রাশি, যেখানে সূর্যের ট্রানজিট ঘটছে, সে বিষয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা শুনুন, অনেক কিছু আপনাদের জন্য পজিটিভ থাকছে। এক বছর বাদ সূর্য তার পাওয়ারফুল শক্তি নিয়ে নিজের উচ্চরাশি মেষ রাশিতে গোচর করেছে। মিত্রগ্রহ গুরু বৃহস্পতি থাকছে ওই একই ঘরে। তেরোই এপ্রিল থেকে আপনার তিরিশে এপ্রিল পর্যন্ত দুই গ্রহের জুতি থাকবে মেষ রাশি মঙ্গলের ঘরে। সূর্য আর বুধ এই দুই গ্রহ আগে পিছে চলতে থাকে এবং বুধাদিত্য যোগ তৈরি হয়, কিন্তু সূর্য আর গুরুর জুতি বছরে একবারই তৈরি হয়। কিন্তু দু হাজার চব্বিশে একবারের জায়গায় দু দুবার গ্রহের জুতি বছরে দুবার জুতি তৈরি হচ্ছে। কিভাবে তৈরি হচ্ছে দেখুন। প্রথমে তো তেরোই এপ্রিল সূর্যদেব মেষ রাশিতে বৃহস্পতির সঙ্গে গোচর করছে। বৃহস্পতি চলে যাচ্ছে ফার্স্ট মে বৃষভ রাশিতে। এবার তেরোই এপ্রিলের পর সূর্যদেব তেরোই এপ্রিলের পর গোচর করবে, মেষ রাশিতে গোচর করছে। তারপর সে গোচর সূর্যদেব গোচর করবে মে মাসের চোদ্দোই মে বৃষভ রাশিতে গোচর করবে। সেই গোচর করবে বৃষভ রাশিতে যেখানে বৃহস্পতি বসে আছে। তাহলে দেখুন দুবার দুবার বছরে দুবার হচ্ছে, একবার মেষ রাশিতে গোচর করছে বৃহস্পতির সঙ্গে, একবার বৃষ রাশিতে গোচর করছে বৃহস্পতির সঙ্গে। তো তাহলে মেষ রাশিতে বসে সূর্যদেব এর কীরকম ফল দেবে? মেষ রাশিতে একবার একরকম ফল দেবে, বৃষ রাশিতে বসে সূর্যদেব আরেক গোচর করবে, সেখানে বসে সূর্যদেব আরেক রকমের ফল দেবে। মেষ রাশিতে সূর্য গুরুর গোচর থাকবে আপনার সতেরো আঠেরো দিন মতো। জ্যোতিষশাস্ত্রে সূর্যের গুরুত্ব এতটাই এতটা গুরুত্ব দেওয়া হয় যে নবগ্রহের মধ্যে সূর্যকে রাজা যেমন বলা হয়, তেমনই বলা হয় আপনার জন্মকুণ্ডলী আপনাদের জন্মকুণ্ডলী বিচার করার সময় প্রথমে দেখা হয় সূর্যের পজিশন কোথায়, সূর্যদেব সূর্য কোথায়, রবি কোথায় বসে আছে জন্মছকে। যাদের কার্তিক মাসে জন্ম তাদের সূর্য নিচস্থ হয়, রবি নিচস্থ হয়, তুলা রাশিতে সূর্যের নিচস্থ ঘর। আর যাদের বৈশাখ মাসে জন্ম তাদের উচ্চস্থ থাকে মেষ রাশিতে রবি। প্রত্যেক বাংলা মাসের এক তারিখে সূর্যের ট্রানজিট সূর্যের ট্রানজিট ঘটে। আপনারা লক্ষ্য করবেন প্রত্যেক বাংলা মাসের এক তারিখে সূর্য এক একটা ঘর ছেড়ে এক একটা ঘরে গোচর করে, রাশি পরিবর্তন হয়। তো এই গোচরের সাথে সাথে একটা মাস আপনাদের বড় বড় এই মেষ রাশিতে যে গোচর করছে, এর ফলে কি হচ্ছে, গোচরের সাথে সাথে বড় বড় যারা পলিটিশিয়ান আছে নিজেদের ক্ষমতা দেখাবার জন্য চেষ্টা করবে, একে অপরের সাথে মৌখিক লড়াই চালাবে। সারা বিশ্বের বিভিন্ন দেশের নেতারা নিজেদের ক্ষমতা দেখাবার জন্য চেষ্টা চালাবে, কিন্তু সকলের মধ্যে একটা অস্থিরতা দেখা যাবে, কারণ কুম্ভ রাশিতে বসে শনি তার তৃতীয় দৃষ্টি দিচ্ছে মেষ রাশিতে। তো অস্থিরতা আপনাদের মধ্যে তৈরি হবে। যদি কারোর জন্মপত্রিকায় সূর্যগুরু একসঙ্গে বসে থাকে তো সূর্য জ্ঞানের কারক, আত্মার কারক, সূর্য রাজ্য দিয়ে থাকে, সমাজে মান প্রতিষ্ঠা দিয়ে থাকে। আপনার জন্মছকে যদি সূর্য মেষ রাশিতে থাকে তাহলে এর থেকে ভালো আর কিছু হতে পারে না। আর যদি সূর্যের সাথে দেবগুরু বসে থাকে তো কীর্তিযোগ তৈরি হয়। দুই গ্রহের যোগে যদি সন্তানের জন্ম হয়, এই দুই গ্রহের যোগে যদি আপনার সন্তানের জন্ম হয় তো রাজযোগ তৈরি হয়। সেই সন্তান আর্মি, এয়ারফোর্স, সরকারি চাকরি, শিক্ষক, কোনো উচ্চপদস্থ অফিসার হয়ে থাকে। রাজনীতিতে বিশাল বড় বড় পদে সে পদ পেতে পারে। এরকম আপনার সন্তান এরা ভবিষ্যতে এরকম হতে পারে। গুরু বৃহস্পতি জ্ঞান, সন্তান, ধন, ব্যবসা দিয়ে কারক কারক গুরু বৃহস্পতি আপনার সন্তানের কারক, অর্থের কারক, ব্যবসার কারক, জ্ঞানের কারক। তো গুরু বৃহস্পতি আপনাকে সম্মানের সাথে উচ্চ শিখরে পৌঁছে দিয়ে থাকবে। দুই গ্রহের জুতি লগ্নের পঞ্চমে, নবমে এবং দশমে যদি থেকে থাকে তাহলে আঠেরো দিন আপনি খুব ভালো পজিশন পাবেন। আপনি জন্মছকটা দেখুন কোথায় দুই গ্রহের পজিশন রয়েছে।
চতুর্থ ভাব হচ্ছে সুখ ভাব, চতুর্থ ভাবকে সুখ ভাব বলা হয়, বলা হয়ে থাকে। মাতার ভাব চতুর্থ ভাব, মাতার ভাব, প্রপার্টির ভাব চতুর্থ ভাব। স্ট্রং হওয়ার প্রতিটা মানুষের জন্মছকে খুব দরকার। আপনার বন্ধুসঙ্গ কেমন হবে, তারা আপনার উপকারে আসবে না পিছনে লাগবে না শত্রুতা করবে, এটা চতুর্থ ভাব থেকে বোঝা যায়। তো সূর্য আত্মার কারক, পিতার কারক, পিতা ভালো পরিস্থিতির মধ্যে আছেন, ভালো স্ট্যাটাসের মধ্যে বিলং করছেন, তো এটা বোঝা যায় আপনার জন্মছকে রবির পজিশন কতটা ভালো জায়গায় আছে। ফোর্থ হাউসে সূর্যদেব আপনার কনফিডেন্স বাড়াবে। গুরু বৃহস্পতি গুরু বৃহস্পতি এবং রবি দুজনে মিত্র, মিত্র সম্পর্ক দুজনের মধ্যে। মেষ রাশি আবার মঙ্গলের ঘর, মঙ্গলও এই দুজনের মধ্যে মিত্র সম্পর্ক আছে। আপনার প্রপার্টি, জমি জায়গা, গাড়ি বাড়ি, আপনার ফ্ল্যাট, আপনি সব পাবেন এই যোগে, যদি রবি স্ট্রং হয় আপনার জন্মছকে। পিতার সাথে রবি স্ট্রং থাকলে পিতার সাথে রিলেশন ভালো থাকবে, মাতার হেলথ ভালো থাকবে। সূর্য অষ্টম ভাবের অধিপতি। মকর রাশির মকর রাশির অষ্টম ভাব হচ্ছে সিংহ, সিংহ রাশি। তো অষ্টম ভাবের অধিপতি সূর্য প্রভাবিত করবে গুরুকে, সে স্ট্রং হয়ে গুরুকে প্রভাবিত করবে, কারণ রবি তো খুব ভালো পজিশনে আছে, সে মেষ রাশিতে স্ট্রং পজিশনে আছে। অষ্টম ভাব হঠাৎ ঘটে যাওয়া ঘটনাকে ইন্ডিকেট করে। আপনি রিসার্চ করেন, গোপন বিদ্যা শিখছেন, প্রাইভেট ডিটেকটিভ শিখছেন, সিবিআই, সিআইডি, আপনি মেডিটেশন করছেন, যোগা করছেন, মন্ত্রতন্ত্র নিয়ে আছেন, আপনাদের জন্য উপযুক্ত সময় এই রবির ট্রানজিট। হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তি আপনার ঘটতে পারে, হঠাৎ করে কোনো ভালো খবর আপনি একটা পেতে পারেন, ভালো খবর পেলে পেতে পারেন, কারণ সূর্য উচ্চ অবস্থায় থাকার কারণে এটা হয়। এই সূর্য যদি দুর্বল হয়, যদি কম কমজোর হয়, তাহলে ব্যক্তির জীবনে আপস ডাউন আসবেই আসবে। সূর্য এবং গুরু আপনাকে সুখী রাখবে। হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটবে, হঠাৎ কোনো শুভ খবর আপনি পাবেন। যারা সরকারি স্তরে কাজ করছেন এবং সেখানে কোনো ভয় চিন্তা থাকলে ভয় চিন্তা দূর হবে, আপনার মধ্যে কনফিডেন্স বাড়বে, আপনার গোপন কাজের জন্য আপনি সাকসেস হবেন। গোপন কাজ কোনো খারাপ কাজ নয়, গোপন কাজ ভালো কাজের জন্যে গোপনে রাখা যে কাজগুলো দরকার সেই কাজের কথা আমি বলছি। গোপন কাজের জন্য আপনি সাকসেস হবেন। এর আগে আমি যে বললাম সিবিআই, সিআইডি, এদের এরা তো গোপন যা কাজ করে গোপনে রাখে, তো গোপন কাজের জন্য আপনি সাকসেস হবেন। গুরু সূর্যের যোগ খুব সুন্দর যোগ, আপনি সুখে থাকবেন এই যোগে, স্বাস্থ্য ভালো থাকবে, আপনার হেলথ ভীষণ ভালো থাকবে, আপনি জ্ঞান বিভিন্ন দিক থেকে জ্ঞান অর্জন করবেন। বিদেশ যাত্রার যোগ থাকলে এই সময়ের জন্য খুব ভালো, মন মানসিকতা আপনার ভালো থাকবে। ওভারঅল আপনি যেখানে আছেন দু কদম আগে থাকবেন এই সূর্যের এই ট্রানজিটে। আপনি কি উপায় করবেন? আপনি সামান্য একটু জলেতে একটু লাল চন্দন দেবেন, দিয়ে একটা জবা ফুল দিয়ে সূর্যদেবকে জল অর্পণ করুন। সেই জলটা যেন পায়ে না পড়ে, জলটা এমন ফেলবেন, কোনো পাত্রে ফেলবেন বা কোনো ছোট বালতির মধ্যে জলটা দাঁড়িয়ে জল অর্পণ করবেন সূর্যের দিকে তাকিয়ে এবং সূর্যদেবায় নমঃ বলে তিনবার বলে জলটা অর্পণ করবেন এবং সূর্যদেবকে আপনার মনস্কামনা জানাবেন। বিশেষ করে যাদের রবি দুর্বল আছে তারা তো অবশ্যই করবেন প্রত্যেক দিন। এইভাবে আপনারা উপায় করুন, এইভাবে করে চলুন। রবির দিক থেকে আপনারা অনেক কিছু, রবি যেগুলো দিয়ে থাকে, মান সম্মান দিয়ে থাকে, বদনামের ভাগিদার যাতে না হন সেদিকটা রবি খুব ভালো দেখবে। কাজের মধ্যে আপনাদের কাজের মধ্যে এঙ্গেজ রাখবে, এনার্জি বাড়াবে, আপনাদের কনফিডেন্স লেভেল বাড়াবে। একটা মানুষের জীবনে সূর্যের প্রভাব ভীষণ দরকার। সেই সূর্যের প্রভাব যদি তার বেড়ে যায়, তার উপর সূর্যের যদি প্রভাব পড়ে, তাহলে সে অনেক দূর সেই মানুষটা যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। সূর্যের রবির ট্রানজিটে মেষ রাশিতে রবির যে ট্রানজিট ঘটছে ঘটেছে তাতে আপনারা কি ফল পেতে পারেন, আপনারা আপনাদের জন্মছকটা খুলে দেখুন কোথায় রবির পজিশনটা আছে, দেখে নিজেরাই আপনারা বুঝতে পারবেন। এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।